নমস্কার বন্ধুরা, আমি রোহিত চলে এসেছি তোমাদের সাথে নতুন আর একটা তত্ত্ব সাজানোর ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে কসমেটিক্সের ট্রে কত রকম স্টাইলে কি ট্রের উপরে সাজালে সবচেয়ে বেশি সুন্দর লাগবে দেখতে, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
বিয়ের তত্ত্বে কসমেটিক সাজানো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী অংশ। এটি কনের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি কনের সাজসজ্জা ও সৌন্দর্য চর্চার একটি বড় অংশ। এই প্রক্রিয়াটি কেবলমাত্র সৌন্দর্য পণ্যের গ্রহণই নয়, বরং কনের প্রতি পরিবারের ভালোবাসা, সম্মান এবং আভিজাত্যের প্রতিফলনও প্রকাশ করে। এখানে কসমেটিক সাজানোর কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হলো। প্রথমেই হচ্ছে পণ্য নির্বাচন করে নিতে হবে, যেমন কনের ত্বক, ধরন এবং পছন্দ অনুযায়ী পণ্য নির্বাচন করা খুব গুরুত্বপূর্ণ। মেকআপ আইটেমস যেমন ফাউন্ডেশন, concealer, compact powder, eyeshadow, eyeliner, কাজল, মাস্কারা, লিপস্টিক, ব্লাশ ইত্যাদি। অপরদিকে খেয়াল রাখা জরুরি ত্বকের জন্য কী কী দেওয়া ভালো। ত্বকের যত্নের পণ্য হিসেবে ব্যবহার করা যেতে পারে cleanser, toner, moisturiser, scrub, face mask. শুধুমাত্র স্কিন কেয়ার করলে কিন্তু হবে না, ব্যবহার করতে হবে চুলের যত্নের জন্য সামগ্রিক পণ্য। তার মধ্যে যেই জিনিসগুলো উল্লেখযোগ্য তা হলো শ্যাম্পু, কন্ডিশনার, চুলের তেল, সিরাম। এখন এই সময় কিন্তু মহিলাদের নখের যত্নের একটা বিশাল ট্রেন্ডিং উঠে এসেছে। কম বেশি সকলেই করছেন এই নখের যত্ন। তাই সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কী কী জিনিস দিলে হাতের নখের সৌন্দর্য আরও বেশি ভালো দেখায়। সেই জিনিস যদি বিয়ের তত্ত্বে সাজানো থাকে তাহলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। নখের যত্নের জন্য যে জিনিস সবচেয়ে কাজে লাগে তা হলো nail polish, nail remover, nail filer. সময় হয়েছে সাজানোর পদ্ধতি জানার জন্য। দেখো, সাজানোর পদ্ধতি বিভিন্ন রকমের হয়ে থাকতে পারে। কোনো একজন প্রফেশনাল মানুষকে ডেকে নিয়ে বিয়ের তত্ত্ব সাজানো যেতে পারে এবং নিজের পরিবারের সাথেও মিলিয়ে গুছিয়ে বিয়ের তত্ত্ব সাজানো যেতে পারে। দুটোর মধ্যে কিন্তু আলাদা আলাদা স্বাদ আছে। প্রথমটা যদি ব্যবহার করেন, অর্থাৎ প্রফেশনাল কাউকে দিয়ে তত্ত্ব সাজান, তাহলে কিন্তু মারাত্মক বাহবা পাবেন দুই বাড়ির পক্ষ থেকে। অপরদিকে যদি নিজেরা সাজান তাহলে কিন্তু আনন্দটাই হবে নিজেদের মধ্যে, কারণ এতে ফিনিশিং টাচ ভালো হবে না। এবার আসি সাজানোর পদ্ধতিতে। cosmetics গুছিয়ে সাজানো একটি সৃজনশীল কাজ। এটি সুন্দরভাবে এবং শৈল্পিকভাবে উপস্থাপনা করলে এটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। মার্কেটে এখন বহু সুন্দর সুন্দর বিয়ের তত্ত্বের ট্রে পাওয়া যায়। সুন্দর ডিজাইনের cosmetics বক্স বা ট্রে ব্যবহার করা যেতে পারে। বিভিন্ন রকমের দামের এটা কিন্তু পাওয়া যায়। মোটামুটি কম দাম থেকে বেশি দামি সব কিন্তু অ্যাভেলেবেল আছে এই মার্কেটে।
তাই তোমরা যদি কম দামের মধ্যে সুন্দর সুন্দর ট্রে খুঁজতে চাও, সেক্ষেত্রে কলকাতার মার্কেট বেস্ট। মোটামুটি 13 টাকা থেকে শুরু করে 200-300 টাকারও ট্রে পাওয়া যায় এক পিস। এখন তোমাদের বাজেট অনুযায়ী তোমরা দেখে নিতে পারো এই মার্কেটে। তবে আমি লোকাল থেকে কিনেছি, দাম বেশি হলেও বেশি বইতে হয়নি, দূর থেকে নিলে বেশি বইতে হয়। সুবিধাজনক বলে মনেই হয়েছে আমার লোকাল থেকে নিয়েছি বলে। ট্রে সাজানোর সময় অবশ্যই দেখে নেবে রং এবং কোয়ালিটি, কারণ অনেক ক্ষেত্রে কিন্তু ভাঙাচোরাও দিয়ে দেয়। অর্থাৎ কী রঙের ট্রে কেনা হচ্ছে তার দিকে কিন্তু নজর দেওয়া জরুরি। তাই পণ্যের রং এবং আকারের ওপর নির্ভর করে সাজানো। সবসময় চেষ্টা করবে কাস্টমাইজ করে ট্রে সাজানোর প্রতিটা আইটেমের জন্য বিশেষ বিশেষ প্যাকেজিং ব্যবহার করা। প্রত্যেকটা আইটেম যখন কাস্টমাইজ করে সাজাবে তখন কিন্তু যেই পার্টি সাজিয়ে দিচ্ছ তাদের বেশ পছন্দ হবে। যাদের ট্রে সাজিয়ে দিচ্ছ তাদেরকে বারবার জিজ্ঞাসা করবে যে কী আরও স্পেশাল দিলে তাদের ভালো লাগবে, এবং তাদের মতামত অবশ্যই নেওয়া জরুরি। বিয়ের তত্ত্ব সাজানোতে রিবনের গুরুত্বপূর্ণ অপরিসীম। বিয়ের তত্ত্ব সাজানোর ক্ষেত্রে কিন্তু রিবনের গুরুত্ব অপরিসীম। এটা ত্বককে সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য খুব কাজে লাগে। এই রিবন খুব ডেকোরেটিভ একটা জিনিস। মার্কেটে বিভিন্ন রকমের রিবন কিন্তু পাওয়া যায়। সেই রিবনকে যদি এবার একটু বিভিন্ন আকারের তৈরি করে দেওয়া যায় তাহলে সেটা দেখতে আরও বেশি আকর্ষণীয় হবে।
তো বন্ধুরা, এই তত্ত্ব সাজানোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম সুন্দর সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।